আমি আপনাকে একটা কথাই বলবো যে ব্যবসা নিয়ে যদি পরিবারে অশান্তি হয় বা পারিবারিক কারণে যদি ব্যবসায় অশান্তি হয়, এই জায়গাটা কিছুটা রিকভারেবল। পারিবারিক অশান্তি যদি থাকে, প্রথম পরিকল্পনা করুন ধীরে ধীরে, একবারে হয় না, কয়েক বছরের পরিকল্পনা রাখুন যাতে নিজের একটা আলাদা সেট আপ করতে পারেন। এমনিতেও কুম্ভের চাকরি করছেন, কিন্তু প্রবলেম একটা জায়গায় রয়েছে, সেটা হলো অফিস কালচারটা বড় টক্সিক। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা আলোচনা করতে চলেছি, রাশিটি কুম্ভ। কুম্ভ রাশির পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি, এই যে একটা হিউজ সময়, তো অনেক বড় সময়, এই সময়টা কুম্ভ রাশির জন্য কেমন, এটা আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে, এই ধারণাটা আমাদের প্রপারলি রাখার চেষ্টা করতে হবে। দেখুন, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের যখন একটা পার্টিকুলার সময় নিয়ে আমরা আলোচনা করি, আমরা সবার প্রথমে কি বোঝার চেষ্টা করি যে সেই জাতক বা সেই জাতিকা তার আদতেও ডেভেলপমেন্টের সম্ভাবনা কতটা আছে, এটা আমাদের প্রথম প্রায়োরিটি জানার বা বোঝার। হেলথের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে, এই সময়কালে কুম্ভ রাশির স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা এখনও স্বাস্থ্য নিয়ে খুব কমপ্লিকেটেড অবস্থার মধ্যে দিয়ে কন্টিনিউ করছেন, স্বাস্থ্যের জায়গাটা যাদের মোটেই ভালো নয়, স্বাস্থ্য নিয়ে যাদের প্রচুর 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 ডিস্টারবেন্সের কন্টিনিউয়েশন এখনও পর্যন্ত চলছে এবং বারবার চেষ্টা করেও আপনি আপনার হেলথের জায়গাটাকে ঠিক রাখতে পারছেন না, বারবার চেষ্টা করেও যারা স্বাস্থ্য নিয়ে এতটাই চিন্তিত সেটা হয়তো বলার কোনো রকম অপেক্ষা রাখে না, বাট আমি মনে করি স্বাস্থ্য উন্নতির জায়গাটা আপনার থাক। প্র্যাকটিক্যালি স্বাস্থ্য উন্নতির জায়গাটা আমরা অনেকটাই দেখতে পাব এবং নিশ্চিতভাবেই লক্ষ্য করা যাবে যে আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনি প্রোগ্রেস করতে পারছেন, উন্নতি করতে পারছেন। দু হাজার পঁচিশে ডিসেম্বরের পনেরো তারিখের পর যদি কেউ মনে করেন, যাদের হেলথের কন্ডিশন মোটেই ভালো থাকে না, যে you need some treatment, আপনার চিকিৎসার দরকার, আপনি ভালো কোথাও গিয়ে একটু চিকিৎসা করান। আমার কথা শুনুন, খুব ভালো হবে। আপনি ভালো কোথাও যান, এমন কোনো জায়গায় গিয়ে চিকিৎসা করান যেটা আপনার জন্মস্থান থেকে ওয়েস্টের দিকে বা আপনার জন্মস্থান থেকে সাউথের দিকে, সেখানে গিয়ে চিকিৎসা করান। আপনার নেগেটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট মিনিমাইজ হবে, এতটুকু কিন্তু আমি আপনাকে শিওরিটি দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো কোনো ডক্টরবাবু আপনাকে অস্ত্রোপচারের কথা বলেছেন, আপনি টেন্সড, কনফিউজ, ভয় পাচ্ছেন। ভয় পাবেন না। আমার মনে হয় আপনাকে যদি বলে থাকেন এবং ডায়াগনোসিস সঠিক হয়, অসুবিধা হবে না। ট্রিটমেন্টের মাধ্যমে রোগ মুক্তির সম্ভাবনা অ্যাস্ট্রোলজিক্যালি দেখা যায়। হ্যাঁ, দেখুন, ঢায়া নেই আপনাদের, কিন্তু সাড়ে সাতি আছে। সাড়ে সাতির তৃতীয় চরণ, তৃতীয় চরণের প্রায় শেষ বছরে আমরা দাঁড়িয়ে, তাই না? প্রায় শেষ বছর, এখনো দেড় বছর বাকি প্রায়। যাই হোক, এই সময়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, এবং যেটা আমার মনে হয় ইমপ্রুভমেন্ট, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। অর্থনৈতিক বিষয়ে ক্রাঞ্চ অনেকটাই মিটবে, আর্থিক ক্রাঞ্চ থেকে বেরিয়ে আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। যারা যারা অর্থনৈতিক ক্রাঞ্চে আছেন, আর্থিক বিষয় নিয়ে একটা গভীর সমস্যার মধ্যে রয়েছেন, অর্থনৈতিক বিষয় নিয়ে খুব ভালো নেই। দেখুন, এটা নয় আপনার জীবন চলছে না, এটা নয় যে আপনার লাইফ ঠিকঠাকভাবে চলছে না, বা এটা নয় যে আপনি চালাতে পারছেন না, আপনি চালাতে পারবেন না, বাট এটা অবশ্যই যে ঠিকঠাক প্রসেসও চলবে, ডেভেলপমেন্টও হবে, অগ্রগতিও হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। মানে অর্থনৈতিক ক্রাঞ্চের কোনো জায়গা নেই। দেখবেন যদি টাকা লাগে না, যদি মনে হয় টাকাটা লাগবে, আমি ঠিক দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে আর্থিক জায়গাটা ঠিক হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হচ্ছে। যদি আপনি দেখেন যে টাকা দরকার, অর্থ দরকার, অর্থের প্রয়োজনীয়তা আছে, পাচ্ছেন না, একটু অপেক্ষা করবেন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা আপনি অনেকটাই তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছিও। আর খুব ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হলো লোন বা ইএমআই। দেখুন, অনেকের লোন বা ইএমআই চলছে, রানিং আছে। এই রানিং থাকা লোন বা ইএমআইগুলো খুব যন্ত্রণার। হাজার চেষ্টা করছেন এই রানিং লোন বা ইএমআই থেকে বেরোনোর, কিন্তু কোনো একভাবে আপনি সেই লোন বা ইএমআই থেকে বেরোতে পারছেন না, লোন বা ইএমআই থেকে বেরোনো সম্ভব হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও টেন্সড হচ্ছেন আপনি বারবার এবং কনফিউজ যে আদতেও লোন শোধ হবে তো, আদতেও লোন শোধ করে আপনি পথ চলতে পারবেন তো, আদতেও লোন শোধ করে একটা ভালো জায়গায় আসার মতো সম্ভাবনা আপনার হরস্কোপ অনুসারে থাকছে তো। আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আদতেও এই জায়গা থেকে বেটার একটা জায়গা তৈরি হওয়ার মতো প্রবাবিলিটি আপনার হরস্কোপে কিন্তু থাকছে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে এই ধরনের পজিটিভ ভাইবস আসার ক্ষেত্রে। সো এটা একটা ভালো জায়গা যে সময় লাগবে, বাট এই যে ভয়টা যে পারবেন না, কেন পারবেন না? আমি বলছি পারবেন। কেন পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। কেন পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট এই বিষয়ে আপনার অগ্রগতির জায়গা আসবে, হান্ড্রেড পার্সেন্ট এই বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা আসবে, হান্ড্রেড পার্সেন্ট এই বিষয়ে আপনি প্রোগ্রেস বা প্রসপ্যারিটি পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো এটা নিয়ে একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ বার্তা আমি আপনাকে দিচ্ছি যে আপনার সুস্থতার জায়গা তৈরি হচ্ছে, আপনার সমৃদ্ধির জায়গা তৈরি হচ্ছে, আপনার ডেভেলপমেন্টের জায়গা তৈরি হচ্ছে। অর্থনৈতিক বিষয়, এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট কুম্ভের, বিশেষ করে কুম্ভ রাশি যারা সিলেকশনের জন্য একটু বেশি প্রচেষ্টা করছেন, হ্যাঁ, কলেজ সিলেকশন বা অন্য কোনো সিলেকশনের জন্য যারা খুব মরিয়া হয়ে উঠেছেন না এবার নিজেকে সিলেক্ট করে নিতেই হবে, এবার সিলেকশনটা দরকার, বা সো সো বিষয়বস্তুগুলো যারা ভাবছেন যে না এবার তৈরি করতে হবে, তৈরি করা দরকার, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা তৈরি করতে হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। একদম রিল্যাক্সে থাকুন, মানসিক চাপটা কম নিন। আরেকটা কথা আমি আপনাকে বলে দিই, এই যে পড়াশোনা নিয়ে একটা ক্রন্দল বাড়িতে, বহু শিশু কুম্ভ রাশি থেকে বিলং করেন, আমি বিশ্বাস করি এই জায়গাটা নিয়ে আমরা একটা ভালো প্রভাব পাবো, একটা পজিটিভ জায়গায় পৌঁছতে পারবো, একটা পজিটিভ ভাইবস আমাদের জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা আমার মনে হয় না আছে বা থাকার কথা বা থাকা উচিত। দু হাজার ছাব্বিশটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব গ্রোথ আসবে, আমি আগেও বলেছি, কুম্ভের ক্ষেত্রেও বলেছি। তবে এডুকেশনে কুম্ভ এই সমসাময়িক সময়েও কিছু পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা সেগুলো কিন্তু পাবেন। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাজের জায়গাটা দেখলাম এবং প্রথমে আসি তাদের কথায় যারা চাকরি করেন। সবাই সেম চাকরি করেন না এবং সেম চাকরি করলেও সবাই সেম ভাবে চাকরি করেন না। চাকরি জীবন নিয়ে আমার অনেকগুলো অবজারভেশন আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। নতুন যারা চাকরির চেষ্টা করছেন, বিশেষ করে ক্যাম্পাসিংয়ের মাধ্যমে হোক অন্য কোনো মাধ্যমে হোক, যারা নতুন চাকরি পাওয়ার জন্য একটা চেষ্টা প্রচেষ্টা করছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পাচ্ছি। চাকরির রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেটটা কিন্তু অনেকটাই বাড়বে। চাকরি রিলেটেড বিষয়ে আপনি অনেক বেশি অপরচুনিটিস বা সুযোগ সুবিধা সেগুলো পাবেন। ওভারঅল চাকরির জায়গাটা আপনাদের ভালো এবং খুব বেশি ভালো হবে আমি মনে করি এ সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে চাকরি করছেন, কিন্তু প্রবলেম একটা জায়গায় রয়েছে, সেটা হলো অফিস কালচারটা বড় টক্সিক এবং এই টক্সিক অফিস কালচারের জন্য আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারছেন না। আমি আপনাকে বলি, পজিটিভিটির জায়গাটা সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি তৈরি হতে পারে, বা আমার মনে হয় সেটা কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ অনেক বেশি থাকলেও আপনারা কন্ট্রোল করতে পারছেন না নিজেদেরকে। বারবার আমি দেখেছি মেন্টাল প্রেশারকে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। এবং আরও কিছু বিষয় আমি বলে দিই। দেখুন, একটা তো গেল যারা ক্যাম্পাসিংয়ে বসছেন তাদের একটা চাকরির সম্ভাবনা প্রবল। আবার এমনও কিছু কম্বিনেশন আমরা পাচ্ছি যে যারা বা যে সমস্ত জাতক বা জাতিকারা তারা বর্তমানে চাকরি করেন কিন্তু চাকরি রিলেটেড অন্য পরিকল্পনা বা প্ল্যানিং করছেন, আমি মনে করি তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গাটা চলে আসবে। চাকরির জায়গাটা ওভারঅল কিন্তু ভালো, চাকরি রিলেটেড একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আমরা কনফার্মলি পাবো। বিশেষ করে কোনো না কোনো টক্সিক পরিবেশ থেকে বেরিয়ে আসা বা অন্য কোনো বিষয়ে একটা গ্রেট ডেভেলপমেন্ট পাওয়ার সম্ভাবনাটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। That's for very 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 sure, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু রাখছি না। এবং আমি মনে করি এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। পারিবারিক ব্যবসায় অনেকে আছে, ব্যবসা চলছিল মাঝে খুব ভালো চলছিল, কিন্তু এখন ইদানিংকালে আপনি দেখছেন আপনার পারিবারিক বিজনেসটা খুব ভালো জায়গায় নেই, পারিবারিক বিজনেসটা খুব ভালোভাবে চলছে না, একটা সমস্যা, একটা ডিস্টারবেন্স পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনি পাচ্ছেন। আমি আপনাকে একটা কথাই বলবো যে ব্যবসা নিয়ে যদি পরিবারে অশান্তি হয় বা পারিবারিক কারণে যদি ব্যবসায় অশান্তি হয়, এই জায়গাটা কিছুটা রিকভারেবল, এটা কিছুটা হলেও আপনি রিকভার করতে পারবেন, এই জায়গাটা কিছুটা হলেও আপনি স্টেবল করতে পারবেন, এই জায়গাটা কিছুটা হলেও আপনি স্টেবিলিটির দিকে নিয়ে আসতে পারবেন। সো কোনো না কোনোভাবে এই বিষয়ে আমরা কিন্তু সাকসেস বা গ্রোথ বা যাই বলি না কেন সেটা কিন্তু অ্যাটলিস্ট পেতে চলেছি, এটা আমরা ওভারঅল কিন্তু পাবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি।
মেন্টাল প্রেশারটাকে কম নিন, কম নিয়ে যদি অগ্রগতি করা যায় সেই অগ্রগতি করার চেষ্টা করুন, তাতে আপনি অপরচুনিটিসও বেশি পাবেন, গ্রোথও বেশি পাবেন, ডেভেলপমেন্টও বেশি পাবেন। That's for very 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 sure. একটু পরিকল্পনা করুন, আমার কথা শুনে একটু পরিকল্পনা করুন, ভালো হবে। বিশ্বাস রাখুন নিজের উপর, আমার উপর বিশ্বাস রাখুন। পারিবারিক অশান্তি যদি থাকে প্রথম পরিকল্পনা করুন ধীরে ধীরে, একবারে হয় না, কয়েক বছরের পরিকল্পনা রাখুন যাতে নিজের একটা আলাদা সেট আপ করতে পারেন। এমনিতেও কুম্ভের কিন্তু পার্টনারশিপ বিজনেস খুব ভালো নয়। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা বারবার দেখেছি পার্টনারশিপ বিজনেস নিয়ে নানা রকম ক্রন্দল হয়, তারা পার্টনারশিপ বিজনেসটাকে ঠিকঠাক মেনটেন করতে পারে না, সেখানে নানা রকম, আমার মনে হয় এই জায়গাটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আস্তে আস্তে পজিটিভিটির জায়গাটা পাবেন, গ্রোথ তৈরি করতে পারবেন, সুস্থ স্বাভাবিক একটা ফলাফল হান্ড্রেড পার্সেন্ট আসবে, নিজের উপর ভরসা রাখুন। সেলফ প্রফেশনালদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেক ভালো এবং সেটা আপনাকে পজিটিভ রেসপন্স দেবে। সেলফ প্রফেশনে যারা আছেন তারা ধীরে ধীরে আরও অগ্রগতি করতে পারবেন, এই সময়টা আপনাদের জন্য সাপোর্টিভ। তবে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা কোনো কারণবশত পারছেন না ম্যানেজ করতে, কোনো কারণবশত স্টেবল হতে পারছেন না, কোনো কারণবশত ডেভেলপমেন্ট করতে পারছেন না, তাদের পজিটিভিটি আমরা হামেশাই কিন্তু দেখতে পারবো। সো ধীরে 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 নিজেদেরকে স্টেবল করার চেষ্টা করুন, আরও বেশি পজিটিভ থাকার চেষ্টা করুন, আরও বেশি পজিটিভিটি আনার চেষ্টা করুন জীবনচক্রে, এবং সেটা আসবে। দিন শেষে একটা পজিটিভ ভাইবস, একটা পজিটিভ অরা আপনি লাভ করতে চলেছেন সেলফ প্রফেশনাল ক্ষেত্রে। মাথায় রাখবেন এটা আপনার জন্য শুভ। যেটা শুভ সেটাকে শুভ বলাই ভালো, আর যেটা শুভ নয় সেটাকে শুভ না বলাই ভালো। দু হাজার ছাব্বিশে এবং পঁচিশের এই সন্ধিক্ষণে ম্যারেজ লাইফে একটা দারুণ প্রভাব আসতে চলেছে। অনেকে বিয়ের পরিকল্পনা হয়তো করে ফেলেছিলেন, সেই পরিকল্পনা থেকে ব্যাক আসতে হতে পারে, সেই পরিকল্পনা থেকে আপনাকে ফিরে আসতে হতে পারে, সেই পরিকল্পনাকে হয়তো প্রপারলি আপনি নিতে পারলেন না। সো একটা পরিকল্পনার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে ম্যারেজ লাইফ বা অন্যান্য নানান বিষয়ে একটা পরিকল্পনা পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। ইভেন যারা সেপারেট আছেন তাদের ক্ষেত্রেও আমরা একটা পরিকল্পনা লক্ষ্য করতে পারবো, বা সেপারেট যারা আছেন এই মুহূর্তে, এতদিন ভাবছিলেন ডিভোর্স নিয়ে নেবেন, আস্তে আস্তে দেখবেন আবার সিচুয়েশন ওকে ওকে হয়ে যাচ্ছে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।